আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার এম মোকাম্মেল হক জামিল। আজকে আমি আপনাদেরকে অসাধারণ একটি বাড়ির ডিজাইন দেখাবো এবং যারা আপনি উপরে বাসার ফ্ল্যাট বাসায় থাকবেন আর নিচে আপনি একটু চাচ্ছেন যে ভাড়া দেওয়ার জন্য একটা দোকান করবেন, অথবা আপনি প্রবাসে আছেন, অথবা আপনি একটা ব্যবসা আছে আপনার বিল্ডিং এর নিচে যেন আপনি ব্যবসা করতে পারেন, আপনি দেশে আসার পরে প্রয়োজনে এখানে যদি আপনি একটা ব্যবসা করতে পারেন, এরকম একটি ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো। এবং এই ডিজাইনটি আপনার হুবাহু এরকম করে কমপ্লিট করতে আপনার কত টাকা লাগবে। মূলত আমরা এই ডিজাইনটা দোতলা করেছি, আপনারা যদি এটা তিনতলা করতে চান তাও করতে পারবেন। সব বিষয়েই আমি এই ভিডিওতে আলোচনা করব, কতটুকু জমি লাগবে এ টু জেড আমি আলোচনা করব। তো এখন আমি মূলত এই প্রজেক্টটার ডিজাইনটা করি 2018 সালে। প্রজেক্টটার নির্মাণাধীন কাজ হয়েছে, এটা হচ্ছে খুলনা মেহেরপুরে। খুলনা মেহেরপুর, যারা খুলনার ভাই বোনেরা আছেন তারা হয়তো চিনবেন মেহেরপুর। তো এই যে আমি কিন্তু অলরেডি স্ক্রিনে দেখাচ্ছি বিল্ডিংটা দেখতে কিরকম হবে, একদম স্ট্যান্ডার্ড, হ্যাঁ, এবং কম খরচে কিন্তু এই ভবনটা করতে পারবেন। আমি আসতেছি খরচ বিষয়, কত টাকা খরচ হবে সেটাও বলবো। যে প্রথমত আপনার সামনে যে দুই শাটারের কিন্তু একটা দোকান হয়, আপনি এটা চাইলে দুইটা দোকান করতে পারেন অথবা একটা করতে পারেন। আমি ভিতরে প্ল্যান দেখাবো আমরা এই ডিজাইনটার জন্য কি করেছি। আপনি চাইলে কাস্টমাইজ করে আমাদের থেকে ডিজাইন করে নিতে পারবেন। আচ্ছা, এখন এই যে এখান দিয়ে হলো কিন্তু আপনার ফ্ল্যাটে ওঠার, বা আপনি যদি দোতলায় থাকেন, হ্যাঁ, বা এটা যদি তিনতলা করতে চান তখন কিন্তু আপনাকে এই গেট দিয়ে কিন্তু আপনাকে উপরে উঠতে হবে, এন্ট্রি নিতে হবে। তারপরে আপনি যখন ভিতরে এন্ট্রি নিবেন, এন্ট্রি নেওয়ার পরে যে যেমন সামনে দিয়ে দেখেন সুন্দর একটি বারান্দা আছে, হ্যাঁ, ইউনিক, উপরে একটি সুন্দর মতো একটা ডিজাইন করা হয়েছে। কালার কম্বিনেশনটা আমরা সবসময় একটু লাইট কালার ইউজ করি, কোনো গর্জিয়াস কালার আসলে এখন বিল্ডিং এ সুন্দর লাগে না। এই যে হালকা একটা বেগুনি এবং প্লাস সাদার ভিতরে কিন্তু করা হয়েছে। ব্যালকনির এই জায়গাটা টাইলস করা হয়েছে, সিঁড়িটা যেন সম্পূর্ণ আলোকিত থাকে যেন ফুল গ্লাস দিয়ে আপনার সিঁড়ি ঘরটা করা হয়েছে, সিঁড়িতে কিছু টাইলস লাগানো হয়েছে। হ্যাঁ, এখন আমি এটার আরো কিছু ছবি দেখি যে ভবনটার এই যে এই একটা পিকচার, হ্যাঁ, জানলা লুবারটা একটু দেখেন, আমরা একটা ইউনিক জানলা লুবার দিয়েছি যেন আপনার প্রপার ভেন্টিলেশনটা আপনি পান। আমি আরো কিছু ছবি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা ছাদের উপর থেকে, মানে উপরের অ্যাঙ্গেল থেকে, যে এখানে আপনি বসতে পারবেন, হ্যাঁ, এবং এখানে একটা দোলনা লাগাইতে পারবেন, পিছন দিয়ে কিছু একটা আপনি গাছ গাছলা লাগাইতে পারবেন, গার্ডেন করতে পারবেন। এগুলো সবকিছু কিন্তু আমাদের একদম ডিজাইনে প্রপার ইয়েতে দেওয়া আছে। যে এটা হলো আরেকটা ভিউ, যে উপর থেকে, উপরের জায়গাটা কিন্তু এইভাবে আপনি সুন্দর মতো তৈরি করতে পারেন।
যেটা হলো সাইড ভিউ। এই যে এখানে যে জানলা লুবারটা দেখেন, এটা ইউনিক জানলা লুবার দেওয়া হয়েছে যেন প্রপার ভেন্টিলেশনটা হয়। তারপরে আমরা পরের ছবিটা দেখি, যেটা হচ্ছে পিছনের সাইড। পিছনে দেখেন একটা বারান্দা আছে, সুন্দর ওয়াল স্পট লাইট দেওয়া হয়েছে, টাইলস করা হয়েছে, গ্রিল দেওয়া হয়েছে, হ্যাঁ, এবং জানলার লুবারের শেপটা একটু দেখবেন, আমরা ইউনিক একটা ডিজাইন করেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটু অ্যাঙ্গেলে যে এখানে তিনটা লাইট দেওয়া হয়েছে যেন দোকানটা সম্পূর্ণ রাত্রে আলোকিত থাকে। তারপরে যেটা ছাদের উপরে দেখতে পাচ্ছেন একজনে বসে আছে। তো এখন আমি আপনাদেরকে এই ভবনটার প্ল্যান দেখাবো যে এটার ভিতরে কিভাবে আমরা সাজিয়েছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যেই প্রজেক্টটা 3D দেখছেন, এই প্রজেক্টারই প্ল্যান হলো এটা। তো এই প্রজেক্টটা প্রথম আপনারা দুইটা দোকান, যে আমি আপনাকে শাটার, দুইটা শাটার দেখাইছি, এই যে এখান থেকে এই পর্যন্ত একটা শাটার, এখান থেকে এই পর্যন্ত একটা শাটার। তো এখন এই প্রজেক্টটা যে নিয়েছিল আসলাম ভাই, হ্যাঁ আসলাম ভাই, উনি এটা খুলনাতে ভবনটা করবে। উনি চাচ্ছে উনি একটা বিজনেস পারপাসে উনি পুরাটাকে একটা সব মার্কেট রাখছে। এখানে যেমন এই সিঁড়ি দিয়ে আপনার দোতলায় উঠবে উনি, আর পুরাটা কিন্তু একটা শপ রাখছে, দেখছেন 19 ফিট 3 ইঞ্চি বাই 40 ফিট 5 ইঞ্চি, একদম এই মাথার থেকে এই মাথা পর্যন্ত এইভাবে, মানে পুরাটা একটা গোডাউন বা একটা সুপার শপ এরকম টাইপের রাখার জন্য উনি পুরাটাকে কিন্তু এইভাবে করে উনি দোকান রাখছে। এখন আপনি এখন আপনার জন্য আমি যদি বলি যে আপনি এখন এখানে কি করতে পারেন, আপনি যদি চাইলে এখান দিয়ে একটা পার্টিশন ওয়াল দিয়ে, বা আপনি যদি আমাদের থেকে কাস্টমাইজ করে নেন তাহলে এখানে ওয়াল দিয়ে আপনি চাইলে একটা দোকান অথবা দুইটা দোকানও করতে পারবেন। পরবর্তীতে পিছন দিয়ে কিন্তু একটা ইউনিট করতে পারবেন, ঠিক আছে। এটা যে আপনারা যদি মনে করেন যে না একটা ইউনিট করে আপনি কাস্টমাইজ করে আমাদের থেকে ডিজাইন নেবেন, যোগাযোগ করবেন। আচ্ছা, তাহলে এখানে তো আর কিছু বলার নেই, আপনারা দেখেছেন। তো সিঁড়ির মাপটা আমি বলে দিই। টোটাল এই যে এখানে এই থেকে এই পর্যন্ত সিঁড়িটার প্রস্থটা রাখা আছে 7 ফিট, আর সিঁড়ির এই জায়গা থেকে এই পর্যন্ত হলো 12 ফিট 8 ইঞ্চি, আর এখানে যে চৌকিটা দরজার সামনে এটা হলো 7 ফিট বাই 4 ফিট। তো আমরা এখন ফার্স্ট ফ্লোরে চলে যাই, যেটা দোতলা মালিক থাকবে। এই যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই যে সিঁড়ি দিয়ে উপরে ওঠার পরে যে সিঁড়ির মাপ তো নিচে যায় উপরেও সেম, আমি আর রিপিট করলাম না। এই সিঁড়ি দিয়ে আমরা এই পাশে যখন আসবো তখন একটা ডাইনিং কাম ড্রয়িং পাবো। তো ডাইনিং কাম ড্রয়িং এর মেজারমেন্টটা হলো 13 ফিট 10 ইঞ্চি বাই 11 ফিট, 11 ফিট 13 ফিট 10 বাই 11 ফিটের ডাইনিং বাই ড্রয়িং। তারপর যখন সামনে আসবো সামনের দিকে, তখন কিন্তু একটা বেডরুম 11 ফিট 5 বাই 14 ফিট, একদম পারফেক্ট একটা স্ট্যান্ডার্ড বেডরুম, 11 ফিট 5 বাই 14 ফিট। সামনের বারান্দাটা হলো 11 ফিট 10 বাই 4 ফিট। যখন এই রুম পরে একটা পিছনে আসবে ডাইনিং এর সাথে যে কিচেন 5 ফিট বাই 11 ফিট, ঠিক আছে। তারপর আমরা যখন আরেকটু পিছনে আসবো তখন এই যে দেখতে পাচ্ছেন আরেকটা মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমের সাথে আছে আপনার 11 ফিট 5 ইঞ্চি বাই 14 ফিট 5 ইঞ্চি, দুইটা বেডরুম কিন্তু লাক্সারিয়াস দুইটা বেডরুম দেওয়া হয়েছে। পিছনে এই রুমের সাথে অ্যাটাচড বারান্দা, সেটা হলো 7 ফিট 7 ইঞ্চি বাই 4 ফিট 9 ইঞ্চি। যে বারান্দাটা কিন্তু আমি এই যে আপনাদের 3D তে দেখিয়েছিলাম, আমি এই যে বারান্দাটা, ঠিক আছে, এই বারান্দাটাই হলো আপনার এই যে বারান্দাটা 7 ফিট 7 ইঞ্চি বাই 4 ফিট 9 ইঞ্চি। তারপরে এই যে এই মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট আছে 7 ফিট 5 ইঞ্চি বাই 4 ফিট। এই যে 3D তে কিন্তু এইখানে ভেন্টিলেশনটা বোঝা যায়, আমি আপনাদেরকে একদম ধরিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছেন এই যে টয়লেটের ভেন্টিলেশন। তারপরে আপনার এখানে হচ্ছে কমন টয়লেটটা, কমন টয়লেটটা হলো আপনার 7 ফিট 5 বাই 5 ফিট। এটা হলো অ্যাটাচ টয়লেট, এটা এই জন্য এটা 4 ফিট পোস্ত রাখছে। এটা যেহেতু কমন টয়লেট, এটা 7 ফিট 5 ইঞ্চি বাই 5 ফিট করা হয়েছে। তো এই ওভারঅল আপনার মানে দুই বেডরুমের একদম লাক্সারিয়াস একটা ফ্ল্যাট কিন্তু উনি সাজিয়ে নিছে। এখন আপনি চাইলে এখানে একটু কাস্টমাইজ করে আপনি ডিজাইন আমাদের থেকে নিতে পারবেন। এখন চলে আসি আপনার এখানে কতটুকু জমি লাগবে। এখানে টোটালি যদি আপনি শুধু বিল্ডিং এর জন্য আমাদের যে যতটুকু জায়গা লাগবে, যেমন 20 ফিট 1 ইঞ্চি বাই, আমি একদম লাইভে দেখাই দিচ্ছি, 20 ফিট 1 ইঞ্চি বাই আপনার টোটাল পোস্ট হতে 20 ফিট 1 ইঞ্চি, আর দৈর্ঘ্যের প্রয়োজন হবে 45 ফিট 3 ইঞ্চি। এখন আপনার এটা তো বিল্ডিং এর জন্য অবশ্যই চারিপাশে কিছু জায়গা ছাড়তে হবে। তো আপনি 20 ফিটের জায়গায় আপনি যদি 24 ফিট আপনার জায়গা হয় আর দৈর্ঘ্য যদি আপনার মোটামুটি 50 ফিট হয়, তাহলে কিন্তু আপনি এই ভবনটা আপনার জায়গায় অ্যাপ্লিকেশন করতে পারবেন, ঠিক আছে। এখন আমি আপনাকে এই ভবনটা টোটাল কত টাকা খরচ হবে যদি আপনি এই দুইতলা ভবনটা করেন, হ্যাঁ, দুইতলা ফাউন্ডেশন দিয়ে যদি দুইতলাই করেন তাহলে কত টাকা খরচ হবে, আমি খরচের আপনাকে আইডিয়া দিচ্ছি। এবং কত স্কোয়ার, এই যে আমাদের কিন্তু একটা ফুল স্ট্রাকচার ডিজাইন ইলেকট্রিক সব করা আছে, আরো একটা ফাইল আছে যেটার ভিতরে আরো কিছু কাজ আছে। তো এটা হলো যে আমাদের টিপিক্যাল স্ল্যাব এরিয়া, 850 স্কোয়ার ফিটে আপনার একদম ফুললি সিঁড়ি সহ ছাদ ঢালাই হবে। তো 850 স্কোয়ার ফিটের আপনার এই প্রজেক্টটাতে, হ্যাঁ, এখন আমি আপনাকে একটা খরচের আইডিয়া দেব। এটা অ্যাকচুয়াল খরচ আমি বলবো না, কারণ অ্যাকচুয়াল খরচটা আমরা দিই আপনার ডিজাইনের সাথে। আপনাকে এখন একটা খরচের আমি আইডিয়া আপনাকে দিচ্ছি যে আপনি মোটামুটি কত টাকা আপনার বাজেট থাকলে আপনি এই প্রজেক্টটা কমপ্লিট করতে পারবেন। আপনার যদি মোটামুটি আপনার বাজেট থাকে যে আপনি 35 লাখ প্লাস মাইনাস যদি আপনার বাজেট থাকে, তাহলে কিন্তু আপনি এই যে এই সুন্দর আপনি এই বাসাটি করতে পারবেন, যা আপনি প্রবাস জীবন পার করে অথবা আপনার দোকান ব্যবসা থাকলে আপনি এসে এখানে একটা দোকান করতে পারবেন, আপনি এখানে এসে একটা ব্যবসা দিতে পারবেন বা একটা গোডাউন ভাড়া দিতে পারবেন, একটা সুপার শপ করতে পারবেন। তো আপনার যদি বাজেট 35 লাখ প্লাস মাইনাস থাকে তাহলে আপনি এই অসাধারণ প্রজেক্টটি আপনি আপনার জায়গায় অ্যাপ্লিকেশন করতে পারবেন। তবে আপনাকে আমি এখানে বলবো যে আপনি যদি প্রপার এস্টিমেট নিতে চান, আমাদের ডিজাইনটা যদি আপনি নেন তাহলে প্রপার এস্টিমেটটা পাবেন যে এখানে কত টন রড লাগবে, কত ব্যাগ সিমেন্ট লাগবে, A to Z কিন্তু আপনার এই ডিজাইনের সাথে আপনি তখন পাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনার কাছে ভিডিওটি ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আমার এই ভিডিওটি যদি ইউটিউবে দেখে থাকেন ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখে থাকলে ফেসবুক পেজটা লাইক ফলো দিয়ে রাখবেন। আর যে কোনো বিষয় আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, অল টাইম আমাদের সাথে কমিউনিকেশন করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।